হ্যালো গাইজ, আপনারা অনেকে টিকটক ভিডিও করেন, কিন্তু টিকটক ভিডিও প্রফেশনাল মানে এইচডি কোয়ালিটি ভিডিও আপনারা করতে পারেন না, আপনাদের এডিট তেমন পারেন না। আর কিভাবে কি এডিট করলে পিসের ব্যাকগ্রাউন্ড সুন্দর হবে, পিসের ব্লু কালার করতে পারবেন, অনেক রকমের আপনি ভিডিও কালারিং করতে পারবেন, আপনি মনের মতো ভিডিও তৈরি করতে পারবেন। আপনাদেরকে সব কিছু আজকে আমি শিখিয়ে দেব। শুধুমাত্র আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা কলিং বেলটি অল করে দেবেন। ধন্যবাদ। তাহলে যাই হোক, চলুন শুরু করা যাক আমাদের সেই ভিডিওর টপিকস। আপনি নিজেই কিন্তু আপনি মনের মতো, একদম মনের মতো আপনি নিজে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ভিডিও করতে পারবেন, আপনি প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবেন। আপনি ভিডিও আপনি মনের মতো করতে চাচ্ছেন সেই রকমভাবে ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে, সবার আগে একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, যদি অ্যাপসটি থাকে তা। আর অনেকের কাছে এই অ্যাপসটি আছে, আর যদি থেকে না থাকে তাহলে সেই অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যা এই ক্যাপসকাট বলে একটা ভিডিও এডিট করার একটা অ্যাপস আছে, সেখানে সার্চ করবেন। চলুন তারপর আমি দেখিয়ে দিই আপনি কিভাবে স্টোরে যে কী নামে কি সার্চ করবেন। সেই এই প্রফেশনাল এডিট ভিডিও এডিট নাম হচ্ছে ক্যাপসকাট। আপনি চলুন তাহলে প্লে স্টোরে আমি যেভাবে সার্চ করছি আপনি চাইলেও কিন্তু সেভাবে সার্চ করে আপনি ক্যাপসকাট এই যে উপরে সার্চ করবেন, ক্যাপসকাট দিয়ে সার্চ করবেন, তাহলে চলে আসবে। এটা কিন্তু এই যে উপরে এটা ক্যাপসকাট ভিডিও এডিটর, এটা দিয়ে আপনি ডাউনলোড করে এটা আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড আছে, আমি ওপেনে মারলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো যাই হোক, আপনি কীভাবে এবার প্রফেশনাল এডিট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। চলুন যাওয়া যাক ক্যাপসকাটের ভিতর। ক্যাপসকাটে যাবেন, যাওয়ার পরে আপনি একটা মনের মতো আপনি একটা ভিডিও করে নেবেন। সেই ভিডিওটি আপনি সিলেক্ট করবেন, যে ভিডিওটা Editing করবেন সেই ভিডিওটা আপনি অবশ্যই হচ্ছে ভালো করে সুন্দরভাবে ভিডিওটা করে নেবেন আপনি ক্যামেরা দিয়ে। তারপরে সেটা হলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যাডে মারবেন। অ্যাডে মারার পরে আপনি হচ্ছে সেই ভিডিওটি সামনে চলে আসবে। এবার সেই ভিডিওটি আপনি কতদূর পর্যন্ত আপনার হলো লাগবে সেটা হচ্ছে আপনি সিলেক্ট করে নেবেন। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে সেটা হচ্ছে কাটিয়ে দিলাম, দিয়ে সেটার উপরে ক্লিক করে ডিলিট করে দিলাম। এবার আমি যে সাউন্ড দিয়ে ভিডিও করেছি সেই সাউন্ডটা আমি হলো অ্যাড অডিও সে পরে এখানে মারার পরে সেই সাউন্ডটা আমি হচ্ছে সিলেক্ট করে নেব। এটা
আপনি যে আমার পাশে যে।
সেই সাউন্ডটা আমি সিলেক্ট করে নিলাম, দিয়ে ওই সাউন্ডটা আমি অফ করে দিলাম। ভিডিও সাউন্ড কিন্তু অফ করে আমার অরিজিনাল সাউন্ড কিন্তু হয়ে গেছে।
আপনি যে আমার পাশে যে আইডিটা দেখছেন, এই ভাইটা কিন্তু অনেক সুন্দর ভিডিও করে। শুধুমাত্র আপনার একটু সাপোর্টের জন্য সে ভাইটা ভাইরাল হতে পারে না। দয়া করে সে ভাইটাকে সাপোর্ট করবেন প্লিজ।
এবার যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি নিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি সাউন্ড উপরে নিয়ে নেবেন, দিয়ে তারপরে আপনি হচ্ছে যে এন্ডিং লেখা আছে সেটার উপরে ক্লিক করবেন, করার পরে ডিলিট করে দেবেন। ওকে, কাজ হয়ে গেছে। এবার আপনি আপনার ফেসটা ক্লিয়ার করবেন কিভাবে সেটা আপনাদের দেখবো। তার আগে আপনি একটু জুম করে নিতে পারেন, সুন্দরভাবে বসিয়ে নিতে পারেন। তারপরে
আমি হচ্ছে ওই ভিডিওর উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে ফিল্টারের উপর ক্লিক করলাম। এবার আপনি এখান থেকে ফিল্টার ইউজ করে নিতে পারেন আপনার পছন্দের মতো। আপনি কোন ফিল্টারটা আপনার সবচেয়ে বেস্ট মনে হবে সেটা আপনি ক্লিক করে সেখান থেকে আপনি হলো সিলেক্ট করে নিতে পারেন। এভাবে দেখে সিলেক্ট করে নিতে পারেন বেস্ট। আসলে আমি যে ভিডিওটা করছি সেই ভিডিওটা এখানে অনেক রকমের কিন্তু ফিল্টার আছে, আপনি চাইলে সেই ফিল্টারটা নিতে পারেন, বুঝছেন? আমি বেশিরভাগ মুভি ফিল্টার ইউজ করি, তাহলে এই ফিল্টারটা ইউজ করতে পারেন। চাইলে আপনি চাইলে ডান ক্লিক বলে একটা ইয়ে আছে মুভি ফিল্টার, এটা আপনি ইউজ করতে পারেন। তারপরে অ্যাডজাস্টে মারবেন, তারপরে আপনি অ্যাডজাস্টে মারে আপনি একটু সুন্দরভাবে আপনার মতো মনের মতো করে এডিট করে নেবেন। আর এডিট কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, দেখেন কত সুন্দর হয়ে গেল কিন্তু। এবার আপনি যা করবেন সেটা হচ্ছে ভিডিওটার উপরে একটু ক্লিক করে নেবেন, নেওয়ার পরে হচ্ছে এটার উপর ক্লিক করবেন, ফেসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা সুন্দরভাবে একটু বাড়িয়ে নেবেন, 80 মতন দিলে হবে। তারপরে বাইক টেনে এটা একটু ই করবেন, দিয়ে আপনি সুন্দরভাবে একটু বাড়িয়ে নেবেন। নিলে দেখেন আপনার ফেস কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার আপনি ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনি যা করবেন, তাহলে ভিডিওটা যদি আপনি স্লো মোশন করতে চান স্লো মোশন করে নিতে পারেন। ভিডিওর উপর ক্লিক করে একটু কাট করে নেবেন, কাট করে নেওয়ার পরে স্পিড মারবেন, নর্মালে মারবেন, মারার পরে একটু স্লো করে নেবেন, হালকা স্লো করে নেবেন, স্লো করে নেবেন, তারপর আবার ফাস্ট করে দিলেন, দিয়ে সাউন্ড বরাবর আপনি ভিডিওটা দিয়ে দিলেন, হালকা সাউন্ড বেশি দিয়ে করে দিলেন, ভিডিও কমপ্লিট।
ভিডিও কমপ্লিট এখনো কিন্তু হয়নি। আর একটা কাজ আছে, আপনার পিছে যে এইচডি কালার যে ব্লু আপনি করতে চান সেটা আপনি করবেন, সেটা আপনি দেখা দেবো কিভাবে। সেটা করার আগে আপনি অবশ্যই সেপে মারবেন, সেপে মারার পরে আপনি ভিডিওটি সুন্দরভাবে এক্সপোর্টিং করে নেবেন। আর CapCut open and don't lock your screen, অবশ্যই আপনার লক মানে স্ক্রিন লকটা যেন বন্ধ না হয় যতক্ষণ আপনার ভিডিওটি এক্সপোর্টিং না হয়। ওকে, ততক্ষণ আপনি অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে যখন হয়ে যাবে তারপরে আপনি ভিডিওটি সুন্দরভাবে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদেরকে আমি যতটুকু দেখালাম ততটুকু আপনি অবশ্যই শিখতে পেরেছেন। আর মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে অবশ্যই শিখতে পারবেন। আর আমি এর আগেও কইছি, এখনো করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর নতুন নতুন ভিডিও পেতে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা কলিং বেলটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। এরপরে আপনাদেরকে এখনো অনেক কিছু দেখানোর বাকি আছে। নিচে আপনার পিছে ব্লু কালার কিভাবে করবেন, ব্যাকগ্রাউন্ড ব্লু করবেন কিভাবে, সবকিছু আপনাদের দেখিয়ে দেবো। আগে ভিডিওটি এডিটিং হয়নি, তারপরে আমাকে দেখাচ্ছি। আমার ভিডিও কিন্তু কমপ্লিট। দেখেন কেমন ছিল আর কেমন হয়ে গেল, কত সুন্দর হয়ে গেছে ভিডিওটা।
আপনি যে আমার পাশে যে আইডিটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দর ভিডিও করে, শুধুমাত্র আপনার একটু সাপোর্টের জন্য সে ভাইটা ভাইরাল হতে পারে না, তাকে সাপোর্ট করবেন প্লিজ।
আমার ভিডিও কিন্তু এডিটিং হয়ে গেছে। এবার নেক্সট কাজটুকু যা করবেন সেটা হচ্ছে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আবার new, আবার ক্যাপকাটে ঢুকবেন, new প্রজেক্টে মারবেন, মারার পরে সেম যে ভিডিওটা আপনি এডিট করলেন সেই ভিডিওটা আপনি অ্যাড করে নেবেন। ওকে, অ্যাড করার পরে আপনি সর্বপ্রথম আছে ইফেক্ট।
ভিতরে যাবেন, তারপরে ভিডিও ইফেক্টের ভিতরে যাবেন। যাওয়ার পরে আপনি একটা এই যে বেসিক নাম বলে চেঞ্জ হয় সেটির উপর ক্লিক করবেন। এই যে ব্লু, এটির উপর ক্লিক করবেন। এই যে দেখছেন আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লু হয়ে গেছে।
এটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দর ভিডিও করে।
এবার
এটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক,
সেটা আপনি চাইলে কিন্তু সম্পূর্ণ করে নেবেন। আগে এন্ডিংটা ডিলিট করে দিন। এবার আপনি এই ভিডিওটি এটা কিন্তু আপনার মনের মতন ব্লু করে নিতে পারেন, বেশি করে নিতে পারেন, আবার হচ্ছে হালকাও করে নিতে পারেন। জাস্ট 50 এমন থাক, এমন
আপনি যে আমার পাশে যে আইডিটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দর।
যদি ডিলিট হয়ে যায় তারপরে কোনো সমস্যা না, আপনি এই চিহ্নটা মারবেন চলে আসবে। এরপরে আপনার আরেকটা কাজ হচ্ছে, দেখেন আপনি কিন্তু সম্পূর্ণ ব্লু কালার হয়ে গেছে পিছের ব্যাকগ্রাউন্ডটা না। এবার সর্বপ্রথম হচ্ছে যে ওভারলি, এটির উপর ক্লিক করবেন, অ্যাড ওভারলি ক্লিক করবেন। করার পর আবার সেম ওই ভিডিওটাই নেবেন, নেয়ার পরে জাস্ট একটু জুম করে পূরণ করে দেবেন। এই যে দেখছেন। এবার পিছের ব্যাকগ্রাউন্ড আপনি কীভাবে কী করবেন সেটা আপনি দেখিয়ে দেবো। তার আগে কাজ করতে হবে যে ক্যাট আউট, ক্যাট আউটের উপর ক্লিক করে রিমুভ ব্যাকগ্রাউন্ড, পরে ক্যাট আউটের উপর মারবেন, মারার ক্লিক করবেন।
ক্যাট আউট উপর ক্লিক করবেন, তারপরে রিমুভ ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন, ক্যাট আউট উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আস্তে আস্তে দেখবেন আপনি যে পিসের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আস্তে আস্তে ব্লু কালার হয়ে গেছে। আপনি ভালো করে চেষ্টা ভালো করে চোখ দিয়ে দেখেন, আস্তে আস্তে হচ্ছে আপনার পিসের একদম সেম টু সেম। এটা যে রিমুভ ব্যাকগ্রাউন্ড 32 33 35, এটা যদি একবারে ওকে হয়ে যায় তারপরে আপনার সেটা হচ্ছে বিস্তারিত হয়ে যাবে। আপনি একটু অপেক্ষা করুন।
আপনি যে আমার পাশে যে আইডিটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দর ভিডিও করে, শুধুমাত্র আপনার একটু সাপোর্টের জন্য সে ভাইটা ভাইরাল হতে পারে না। দয়া করে সেই ভাইটাকে সাপোর্ট করবেন প্লিজ।
আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ কমপ্লিট হয়ে গেছে। এবার দেখেন
আপনি যে আমার পাশে যে আইডিটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক, আপনি যে আমার পাশে যে আইডিটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দর ভিডিও করে, শুধুমাত্র
ভাবছে আর প্রবলেম বাদে
আপনি যে আমার পাশে যে আইডিটা দেখছেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দর ভিডিও করে, শুধুমাত্র আপনার একটু সাপোর্টের জন্য সে ভাইটা ভাইরাল হতে পারে না। দয়া করে সে ভাইটাকে সাপোর্ট করবেন প্লিজ।
দেখছেন কেমন ছিল, কেমন করে ফেলেছি। আপনি চাইলে কিন্তু পিছের ব্যাকগ্রাউন্ডের কালারটাও কিন্তু করে নিতে পারেন, চাইলে কিন্তু পিছের ব্যাকগ্রাউন্ডের কালার করে নিতে পারেন। কালার করতে হলে আপনি এটা অনেক সুন্দর একটা ভিডিও হয়ে গেছে। আর নেক্সট ভিডিও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, তার আগে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওই যে পাশে থাকা কলিং বেলটি কিন্তু বাজিয়ে দেবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও পেতে হলে কলিং বেলটি হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
কিন্তু অনেক সুন্দর ভিডিও।